আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন তাসফিয়া বেডিং স্টোরে। আর আজকে চলছে বিজয়ের উৎসব। সামনে যেহেতু আমাদের 16ই ডিসেম্বর, আর 16ই ডিসেম্বর উপলক্ষে তাসফিয়া বেডিং মানে স্টোরে একটা উড়াধুরা অফার, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। এখানে আজকে হিউজ, মানে এই ভিডিওতে একেবারে নতুন আসা product, most of the product আমি বলতে পারি অলমোস্ট 70% প্রোডাক্ট নতুন, 30% আগের স্টক। এই প্রোডাক্টগুলো সব আপনারা কিন্তু পেয়ে যাবেন বিজয়ের অফারে। অফারটা থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত। দাম থাকবে কি সেটা জানতে পারবেন ভিডিওতে। সরাসরি এসে কিনতে চাইলে চলে আসবেন 2/1 কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের উল্টো পাশে। আর এখানে ফেসবুক পেজে স্ক্যান করে চলে যেতে পারবেন। ভাইয়াদের টিকটক অ্যাকাউন্টটাও ফলো করবেন তাসফিয়া বেডিং স্টোর নামে। সো রাশেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আমার খুব প্রিয় রঙের একটা বেডশিট ধরে দাঁড়িয়ে আছেন, অলিভ ইয়েলো।
যে সব সময় আপনার ভিডিও পিওর রংতে চাচ্ছি দেওয়ার জন্য।
হ্যাঁ, আমার রং দিয়েই শুরু হয় এবং খুবই মোলায়েম সফট একটা ম্যাটেরিয়াল, পিওর কটনের মধ্যে পাচ্ছেন এবং পপুলার একটা চেক, মানে এই চেকের যুগ যায় না।
জি
এটা হচ্ছে একটা প্রোডাক্ট যে চেকের লাভার যারা আছে হা করে বসে থাকে কবে একটা চেকের বেডশিট পাবো। যেমন আমি মনে হয় 4-5 বছর আগে এইটারই মাস্টার্ড কালার কিন্তু একটু বড় চেকের নিয়েছিলাম, এখন ওইটা আমি রেখে রেখে ইউজ করি লিটারালি এরকম।
জি জি,
আমার একটা বেডশিট, অনেক বেডশিট আছে 6 মাসেও ইউজের পরে হয়তো কেউ আবদার করে নিয়ে যায়, এরকম মানুষ আছে, কিন্তু আমার পছন্দেরটা ঠিকই থেকে যায়। আর এই একটা ভাই লেগেছিল, হাউকাউ লেগেছিল, এখন এসেছে কিছু পিস, দয়া করে ঝাঁপায় পড়েন।
এটা ফুল ভাইরাল বেডশিট অনেক। জি জি
আর অফারে এমন একটা দামে পাবেন, যদি তারপরও ঝাঁপায় না পড়েন এই প্রোডাক্ট অন্যদের হাতে চলে যাবে, জাস্ট আয়রন করে একটা প্যাকেজিং হয়ে যাবে, এর চেয়ে 3 গুণ দামে কিনবেন তখন, কিছু করার নাই।
জি,
সো ভাইয়া, এটার মাপঝোপ কেমন কি বলি আমরা?
এটার মাপটা হচ্ছে 7.5 কিং সাইজ।
ডাবল বা কিং সাইজ? আচ্ছা ঠিক আছে, okay done.
হ্যাঁ, 7.5 feet by 8.5 feet,
So soft cotton material বা প্রিমিয়াম কটন বা export cotton, যে যে নামে চেনেন কোনো অসুবিধা নাই।
premium cotton, export cotton আর কি।
অনেক দেখেন ওখানে পুরো দুই তাকে ভরা জিনিস, আপনারা দেখতে থাকেন একটু আমাদের সাথে ভিডিওতে। আজকে এত প্রোডাক্ট দেখাইতেছে ভাইয়া, ভাইয়া বললো একদম মানে নতুন একটা স্টক নামছে। এটা কিন্তু আবার স্যাটিন। তবে মজার বিষয় কি জানেন, স্যাটিন হোক, প্রিমিয়াম কটন হোক, কটন হোক, হ্যাভি হোক, লাইট হোক, সব এক প্রাইজে আজকের ভিডিওতে।
সবই একই রেট, সবই একই রেট, এক প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে।
যেখানে এই প্রোডাক্টগুলো আলাদা আলাদা ক্লাসিফাইড করে কিন্তু ভাইয়া বিছানাগুলো আড়াআড়ি ধরেন কাইন্ডলি। সো আলাদা আলাদা করে কিন্তু আলাদা প্রাইজিংয়ে সেল হতো, বাট এখন সব কিছু একই প্রাইসে। সুন্দর একটা বিস্কিট টোনের মধ্যে চমৎকার ফ্লোরাল প্যাটার্নের মধ্যে একদম পেটানো একটা প্রিন্টের বেডশিট, সুন্দর একটা I soothing colour. আর এটা হচ্ছে একটু পপ আপ কালারের মধ্যে, একটু হ্যান্ড পেন্ট একটা ভাব আছে, ঠিক আছে।
হ্যান্ড প্রিন্ট বাপ,
খুবই সুন্দর একটা, আমরা বেডশিটগুলো চওড়া করে দেখাই, বেডশিটগুলো সুন্দর লাগবে। ওয়াও, জাস্ট দেখেন, প্রিন্টেস ইন্সপায়ার্ড বেডশিট বলেন না যারা, একটু ঘরের মৃদু আলো বলেন বা জানালায় লাইট কালার পর্দা বলেন, তার সাথে বেডশিটটা বলেন, ঘরের এমবিয়েন্সই চেঞ্জ হয়ে যাবে। হোয়াইট লাভারদের জন্য ভাইয়া খোলেন, ভাইয়াকে দেন।
ওয়াও, এখানে আবার কি শুধু ফুল নাই, এতক্ষণ ফুল দেখছেন, এখন একটু ফলও দেখেন।
ফলও দেখেন,
এটা হচ্ছে কি যেন একটা ফল, অ্যাপ্রিকট আর সামথিং, অ্যাপ্রিকট সম্ভবত, যদি ভুল না করি। খুবই ভালো লাগতেছে হোয়াইট ইসের মধ্যে, বডির মধ্যে। আর এটা হচ্ছে একেবারে ঘিচি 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 ফুলের, ব্লু ব্লু কালার বলবো তো না ভাইয়া, ব্লু কালারের মধ্যে।
ব্লু কালার, জি ব্লু কালার।
ফেব্রিক্সটা হচ্ছে পিওর কটন, এটা একটু হেভি কটনই পাচ্ছেন, চমৎকার এক্সপোর্ট কটন বেডশিট। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই আজকে? বাটার রেট তো একেবারে ফিক্সড, মানে আজকে স্যাটিন হোক কটন হোক যা হোক যা হোক সব এক প্রাইস, অফার চলবে।
এই যে আরেকটা আছে শার্টিন, এই শার্টিনটাও একই রেট দিয়ে দিচ্ছি আজকে, যা আছে সব একই রেট, সব এক প্রাইসে দিচ্ছি। শুধু এটা না, আরো কিছু অফারও আছে এটার মধ্যে।
এটার মধ্যে আরো অফার আছে।
জি জি, যারা জি জি আরো একটা অফার আছে, যারা 3 পিস নিবে, যারা 3 পিস নেবে, যারা 3 পিস নেবে তাদের জন্য সুন্দর গার্মেন্টসের একটা ব্যাগ, গার্মেন্টসের একটা ব্যাগ ফ্রি।
ইয়েস, আরো একটা অফার আছে। আল্লাহ ভাই, অফার বলতে হবে আগে। আল্লাহ গো, আমি তো ভুলেই গেছিলাম। তারা 3 পিস নেবে, আগে সেটা একটু দেখেন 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 দেখেন। প্রথমবার প্রথমবার প্রথমবার। তবে একটা কথা বলি, এটা কিন্তু এমন না যে ওই ব্যাগগুলো একদম বেডশিটের সাথে ম্যাচিং ম্যাচিং হবে, নো, ভাইয়াদের কাছে ব্যাগ যা আসছে এর মধ্যে থেকে, হ্যাঁ, এবং এটা আপনারা চুজ করেও নিতে পারবেন না, ভাইয়াদের যখন যেটা থাকবে ভাইয়ারা সেটা দিবে।
না না না, যা আছে যার ভাগ্যে যেটা পড়ে, যার ভাগ্যে যেটা পড়ে। না না, জি, এগুলো এক একটা এক এক রকম।
তবে মজার কথা হচ্ছে, আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা তিনটা, অনেক জায়গায় আছে যে প্রোডাক্ট আপনি যে কয় পিসই নেন গিফট একটাই থাকে, বাট ভাইয়ার এখানে প্রতি 3 পিসে, প্রতি 3 পিসের জন্য একটা ব্যাগ, একটা টোট ব্যাগ, তাও গার্মেন্টস এক্সপোর্টের একটা টোট ব্যাগ।
প্রতি 3 পিসে একটা, প্রতি 3 পিসে একটা। জি, গার্মেন্টস এক্সপোর্টার এগুলো।
ও রে, সুন্দর সুন্দর ভাই দেখাইছে। এটা গেল ফার্স্ট অফার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
তারপরে সেকেন্ড হচ্ছে প্রাইসেও কম পাচ্ছেন, ইয়েস।
প্রতি 3 পিসে একটা, প্রতি 3 পিসে একটা, যারা যারা নেবেন প্রতি 3 পিসে একটা,
এবং গিফটের এই ব্যাগগুলো ভাইয়ারা নিজেদের পছন্দ অনুযায়ী আপনাদেরকে প্রোভাইড করবে, এটা আপনারা চুজ করার অপশন পাবেন না, কারণ ভাইয়াদের এমনিতেই সেলের প্রেশার, সো ওর মধ্যে ব্যাগ চুজ করতে গেলে গিফটের আইটেমটা নিয়ে মানে দেখা যায় অনেক বেশি ভেজাল হয়ে যায়। সো এটা সারপ্রাইজিংলি আপনার কাছে যাবে প্রতি 3 পিসের জন্য এক পিস ব্যাগ।
এক পিস।
এটা হচ্ছে চমৎকার একটা মানে কি বলবো ভাই এটাকে, কি কালার, ক্রিম কালার বলবো নাকি?
ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারই, navy blue print, ছোট প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট আর কি।
হ্যাঁ, ক্রিম কালারের মধ্যে navy blue floral প্রিন্টের, ছোট ছোট প্রিন্টের মধ্যে, কাছ থেকে স্ক্রিনশট নেন, দূর থেকে দেখতে বেডশিটটা এরকম। আচ্ছা, একটু ধরে রাখেন আপনারা, আমি যখন কাছে নিয়ে দেখাই। আর এই একটা বেডশিট দেখেন, একটু অ্যাবস্ট্রাক্ট টাইপের print, king size, all over king সাইজের বেডশিট, অল ওভার কিং সাইজের বেডশিট, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
এগুলো সবগুলো হচ্ছে 7.5 feet by 8.5 feet, king size. আসলে এটা একটা আলফোনা, আলফোনা মানে একটা ইয়ে টাইপের।
এটা একদম মানে অন্য লেভেলের একটা বেডশিট, ঠিক আছে, খুবই ইউনিক।
হ্যাঁ,
সো আমাদের আজকে বেডশিট অফার কি চলছে, কি থাকছে?
আমাদের বেডশিটের অফার হচ্ছে,
ব্ল্যাক, তাও এক্সপোর্টে, ভাবা যায়?
জি, যারা 3 পিস নেবে তাদের জন্য তো একটা ব্যাগ ফ্রি, প্রতি 3 পিসের জন্য একটা ব্যাগ ফ্রি।
ওরে হ্যাঁ, ওটা তো বলেইছি। হ্যাঁ, আর প্রোডাক্টের দাম থাকবে রেগুলার প্রাইস কত দোকানে?
প্রোডাক্টটা রেগুলার প্রাইস আমরা দোকানে 1050, 1250, যাত্রায় যা নিতে পারি আর কি, কিন্তু ভিডিওর জন্য তো আর এটা দিচ্ছি না আমরা।
স্যাটিনগুলো 1250। আচ্ছা, ওরে ওরে কমলা খাবো, মালটা খাবো। এখন বলেন কি দিতে পারছেন ভিডিওর জন্য, এই ভিডিওর জন্য বিজয়ের অফার?
বিজয়ের অফার, যেহেতু সামনে একটা ডিসেম্বর আমাদের বিজয়ের মাস, সেই উপলক্ষে একটা বিশাল ছাড়।
হ্যাঁ, বিশাল ছাড়, 1000 নয়, 1250 নয়, প্রোডাক্টের দাম হয়ে যাচ্ছে মাত্র, মাথা ঠিক আছে?
জি, বিশাল ছাড়, শুধু মাত্র 850 টাকা। সব ঠিক আছে, দিয়ে দিচ্ছি কাস্টমারের জন্য আজকে।
ওকে, সিরিয়াসলি গোডাউনে জায়গা নেই রাখার নাকি?
জি, না না, গোডাউনের জায়গা বলতে আমার কাছে রেখে তো আর লাভ নাই, কাস্টমারের কাছে চাচি প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার জন্য।
মানে আসলে আপনারা না লিটারালি তাসফিয়া থেকে পাইকারি দামেই খুচরা কিনতে পারছেন, এটা হচ্ছে ফ্যাসিলিটি।
আমরা আসলে সেল করি পাইকারি, কিন্তু যারা এক পিস নেয় তাদের জন্য পাইকারি, 10 পিস নেয় তাদের জন্য পাইকারি।
হ্যাঁ, না হয় প্রোডাক্টগুলো খালি একটু স্ক্রিনশট রাখেন না, জাস্ট দেখেন না এই প্রোডাক্ট, এই ম্যাটেরিয়াল আপনি অন্য কোথাও এই প্রাইসে পাবেন কিনা। ওরে একটা সেরা প্রোডাক্ট, আমি জাস্ট দেখতে চাই। আমার কেন জানি না এই রং দেখলেই মাথাটা, প্রত্যেকটা প্রিমিয়াম, কিন্তু আমার উইকনেসের জায়গা হচ্ছে হলুদ, এই কারণে হলুদ বেডশিট দেখলেই একটু পজ দিয়ে থামতে ইচ্ছা করে।
সবগুলোই প্রিমিয়াম কাপড়, সবগুলোই প্রিমিয়াম কাপড়, সবগুলোই কাপড় প্রিমিয়াম। এই যে একটা স্টেপের মধ্যে এটা শার্টিন আর কি, শার্টিন বডি।
ওয়াও, OMG, এইটা হচ্ছে লাইক ছেলেদের পছন্দে ঘর সাজাতে পারবেন।
এটা অনেক আগে একবার পাইছিলাম, পরে মসজিদে আর পাইনি, এখন আবার আসছে স্টকে।
দেখেন না কি সুন্দর একটা বেডশিট।
শার্টিন কাপড়, কাপড়টা কি,
হ্যাঁ, আর ফেব্রিকটা খুবই সুন্দর।
এই যে আর একটা শার্টিন চেক,
চেক, এটা হচ্ছে চেক, অ্যাশ ব্ল্যাক টাইপের, সুরমা টাইপের, আসলে এটা না ব্ল্যাক না অ্যাশ, এটা সুরমা কালার এক্স্যাক্টলি।
সুরমা, হ্যাঁ সুরমা ব্ল্যাক, জি শার্টিন ফেব্রিক্স।
এবং স্যাটিন ফেব্রিক্স, উফ কি যে প্রিমিয়াম ফেব্রিক্স, চমৎকার। দাম থাকছে মাত্র মাত্র মাত্র, হ্যাঁ আসলে
আমার তো কাপড় দেখে এখনই শুইতে মন চাইতেছে, এমন কাপড়। এটা হচ্ছে স্টেপের মধ্যে, জি ফুল,
হোয়াইটের মধ্যে স্টেপ, বাট স্টেপের মধ্যে আবার ফুল, একটু ইউনিক, একটু আনকমন, একটু আনকমন। এবং কাপড় দেখেন একদম এমন সুতি কাপড় যেটা দিয়ে লিটারালি মনে হয় কি জামা বানানো যাবে।
হ্যাঁ 100%। এগুলো দিয়ে জামা বানায় তো, হ্যাঁ না না এখন এভেলেবেল, এগুলো দিয়ে পাঞ্জাবি জামা, মেয়েদের জামা,
আসলেই ভাইয়া আমি না আগে মজা করে বলতাম আর হাসতাম, বাট আমি ওই যে ফুটে বা ইসে আমরা অনেক সময় দেখি এই কাপড়গুলো দিয়ে আসলেই জামা বানায়, মানে আপনি লিটারালি কুর্তি বা ইয়া পরে বের হইলেও কেউ বুঝতে পারবে না।
বহুত দিন পরে স্টেপ পাইছি, অনেক পরে স্টেপ।
হ্যাঁ, এই কালারটা দেখেন না, মিষ্টি কালার, ও রে
আসলে স্টেপ 2-3টা কালার পাইছি,
একদম মিষ্টি একটা কালার, খুবই সুন্দর মিষ্টি হোয়াইট।
এগুলো সবগুলো নিউ নিউ, একদম নিউ কালেকশন
আচ্ছা, এরপরে এটা হচ্ছে অলিভ গ্রিন, যেটা বলি আমরা সেদ্ধ জলপাইয়ের রংটা, সাথে হোয়াইট আছে। এবং কাপড় দেখেন, জাস্ট কাপড় দেখেন, এই দামে এই কাপড় যদি না কেনেন তাহলে আমাদের আর কিছু বলার নেই। এটা হচ্ছে মনে হয় আছে স্টকে, দিতে পারবেন?
আছে, অল্প কিছু আছে, বেশি তো নাই, অল্প কিছু আছে।
মানুষজন মানে মোটামুটি লিটারালি তাসফিয়া বেডিং এর দোকানের সামনে এসে গেট খোলার আগেও দাঁড়িয়ে থাকতে পারে। ভাইয়া মাঝে মাঝে কিছু প্রোডাক্ট পায় তো যেগুলো একেবারেই আনকমন, একেবারেই ডিফারেন্ট।
হ্যাঁ মাত্র 850 টাকা, 1200 টাকার মাল 850।
850। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক জায়গায় আছে, অনেক জায়গায় বলবে কি জানেন, লিমিটেড স্টক বলে প্রাইসটা কিন্তু অন্যরকম।
আপু আমাদের থেকে নিয়ে অনলাইনে সেল করে এক একটা 1500-1600 টাকা করে, এটা অবাস্তবের কিছুই নাই। অন্য পেজ থেকে ঘুরিয়ে আসতে দেখতে পারে, সমস্যা নেই।
ওকে, সো এটাও, এবং এটারই আরেকটা প্রিন্ট আছে ভাইয়া, বিস্কিট, দুইটাই স্ট্যান্ডার্ড, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর একটা 850 টাকা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এটারই আরেকটা প্রিন্ট আছে, এই যেটা দাম মাত্র 850 টাকা। সাথে আবার তিনটা নিলে একটা ব্যাগ ফ্রি, প্রতি 3 পিসে, প্রতি 3 পিসে একটা ব্যাগ ফ্রি।
ইয়েস, ব্যাগের অফার মিস করবেন না, একদমই মিস করবেন না। এই অফার কিন্তু সবসময় আসবে না, এই ব্যাগটা কিন্তু সবসময় ভাইয়া পাবে না। এবার ভাইয়া বিশাল একটা লট প্রোডাক্ট পেয়েছে।
না এটা আসলে, এটা আমি আমার থেকে নিজের থেকে দিয়েছি ব্যাগটা, এটা কোনো আমি ইয়ে পাইনি, এটা আমার নিজের থেকে ব্যাগটা 16 ডিসেম্বর উপলক্ষে কাস্টমারকে দিয়েছি।
হ্যাঁ, সো ভাইয়া ওকে, চমৎকার। এটা একটু টাইগার প্রিন্ট, তবে একটু ব্ল্যাক অ্যাশ টাইপের মধ্যে ছিল। আর এই জিনিসটা কিন্তু দেশীয় ফেব্রিক্সেও কপি প্রোডাক্ট আছে, বাট এটা কিন্তু এক্সপোর্ট কটন। সো এটা না আপনারা হাড়টা উল্টো হয়ে গেছে ভাইয়া, হাড়টা উল্টো হয়ে গেছে, আমরা একটু বেডশিটটা ঠিক করে দেখাই।
এটা এক্সপোর্টের, এটা আসলে অনেক সেল করছি এটা।
ইয়েস, সুন্দর, দেখেন না কি অসাধারণ একটা বেডশিট। মানে লিটারেলি অনেকদিন পরে আমার কেন জানি না একটা ভিডিও, মানে এই যে আমরাও তো আসলে, আমিও তো প্রোডাক্ট খুলতে খুলতে দেখি, আর এইখান থেকেই শপিংটা হয় ভিডিও শেষে। তো এই ভিডিওতে এত প্রোডাক্ট পছন্দ হইলো আমার অনেকদিন পরে।
এবার হচ্ছে কিছু কার্টুন দেখাবো
এখন দেখাই একটু বেবিদের রুম যারা সাজাতে চান।
বেবিদের জন্য, যারা বেবিদের জন্য সাজাতে চান।
আমি না যেহেতু এটা সফট কালার, ভাই একটু ধরে রাখবেন, চট করেই বন্ধ করে দিবেন না, একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে একেবারে বেবি পিঙ্ক কালার, কতটুকু শেড বুঝতে পারতেছেন জানি না, উপরে লাইট ব্লিঙ্ক করতেছে আর হালকা কালারগুলো একদম বোঝা যায় না। এর মধ্যে না ইউনিকর্নের বিভিন্ন কালার ইউনিকর্ন দেওয়া, সো মেয়ে বাচ্চাদের খুব পছন্দের থিম। এটা নিতে পারেন ছেলে বেবি রুমের জন্য, অথবা আপনার মেয়ে বেবির যদি ব্লু কালার পছন্দ হয়, উল্টা হয়েছে। সো এই যে দেখেন জাস্ট সুন্দর চিতা, তারপর মানে বনের পশু প্রাণী, বানর এগুলো আছে, বিভিন্ন পশু প্রাণী আছে ব্লু কালারের মধ্যে। বাচ্চাদের রুমের জন্য কালারগুলো সুদিং।
দাম মাত্র 850 টাকা।
850। এই একটা, ওরে হ্যালো Kitty, 7.5 by 8.5 king সাইজের বেডশিট, দাম পেয়ে যাচ্ছেন স্যাটিন কটন হোক আর প্রিমিয়াম কটন হোক, এক্সপোর্ট কটন, 850।
প্রাইস হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ, যা সবগুলো 850 টাকা।
তিনটা ব্যাগ, মানে যে কোনো তিনটা বেডশিট কিনলে একটা এক্সপোর্টের ব্যাগ গিফট পাচ্ছেন, এবং 16ই ডিসেম্বর পর্যন্ত দাম একই থাকছে, মাত্র 850।
জি, একটা ব্যাগ ফ্রি,
এরপরে কিন্তু
850 টাকা। এরপরে পরে দাম থাকবে না,
দামটা হয়ে যাবে কোনোটা 1050, কোনোটা 1250।
1250 টাকা। শুধু ডিসেম্বর মাসে 16 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা।
ওরে এই আর একটা কালার দেখেন, লিটারেলি মনে হবে এটা দিয়ে ড্রেস বানাই, মানে লিটারেলি এই বেডশিট কারো বিছাইতে ইচ্ছা করবে। এটার কাপড়, এটার আর্ট,
কাপড়টা দেখেন না, জাস্ট শুধু কাপড়টা দেখেন।
আমি সেই জন্যই যে কাপড়টা দেখেন
এবার যতগুলো আসছে সবগুলোই অন্যরকম কাপড়, মানে প্রিমিয়াম, মানে এই কাপড়গুলো আসলে আমরা সহসা পাই না, সবসময় পাওয়া অসম্ভব বিষয় এই কাপড়গুলো।
সিরিয়াসলি এত সুন্দর। আমি কি এরকম একটা চ্যালেঞ্জ নিব ভাইয়া, একটা বেডশিট কিনে কোয়াড সেট বানায় তারপর সেইটা পরে আসবো ভিডিও করতে, মানুষ হাসবে না তো?
হ্যাঁ করতে পারে না, না কেন হাসবে, এগুলো দিয়ে অ্যাভেলেবেল তো, অ্যাভেলেবেল সবাই জামা ইয়া করতেছে।
আচ্ছা এই আর একটা দেখেন, একদম বনের ন্যাচারাল প্রকৃতির মধ্যে, গাছপালার মধ্যে পশু পাখি, বেস্ট ভাই। কত বছর পরে আমার মনে হয় এই ভিডিওটা দেখে শান্তি লাগতেছে, আপনি এত প্রোডাক্ট পাইছেন স্টকে মাশাআল্লাহ।
এই একটা ছোট বাবুদের জন্য গাড়ি ডিজাইন,
মানে গাড়ি ডিজাইন আর একটা বেবি প্রোডাক্ট, এখন যে কয়টা দেখালাম 8-10টা বেবি প্রোডাক্ট।
এটা অনেক, হ্যাঁ এটা অনেক বেশি চলে, অনেক চলে, অনেক চলে।
বেবি প্রোডাক্ট কি আপনার ভালো লাগলে আপনিও কিনবেন, বাট স্পেশালি আসলেই বাচ্চাদের রুমে দিলে বাচ্চারা অনেক খুশি হবে।
হ্যাঁ
আবার চলে আসি আমরা একেবারে স্কাই ব্লু কালারের মধ্যে একটু ব্লুর কাজ করা সুন্দর একটা বেডশিট, চমৎকার একটা বেডশিট। এবং এই বেডশিটের বেশ ভালো চাহিদা আছে, এই জন্য ভাইয়া এই ভিডিওতেও রাখছে, কারণ কিছু জিনিস আপনাদের চাহিদা বুঝে রাখে, কিছু জিনিস নতুন আসলে রাখে, কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল নতুন করে এসছে সেই জন্য রাখে।
এটা অনেক ভালো চাহিদা, এটা অনেক ভালো চাহিদা।
Yes, satin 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 fabric, satin fabrics print দেখেন।
এগুলো সবগুলো satin কাপড়, সবগুলো শার্টিন কাপড়। এ যা দেখাচ্ছি এখন সবগুলো শার্টিন কাপড়, এখন যা দেখাচ্ছি সবগুলো শার্টিন কাপড়।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছে, আর এই একটা, এটা মনে হবে কি হাতের কাজ, ওই যে কাঁথা সেলাই বলে না ওই টাইপের।
হ্যাঁ, এগুলো একদম নকশি, একদম নকশি কাজ।
এক্সপোর্টে ভাবা যায়, এক্সপোর্টে এত সুন্দর, এটাও স্যাটিন।
এগুলো সবগুলো শার্টিন। হ্যাঁ, এগুলো সবগুলো শার্টিন, এবারে সবগুলো শার্টিন এখন পাচ্ছেন মাত্র 850 টাকা, 7.5 ফিট বাই 8.5 ফিট,
আচ্ছা, এগুলোর দাম রেগুলার 1250, এখন পাচ্ছেন 850। দুটো করে মাথার বালিশের কাভার থাকবে, একটা বেডশিট দাম 850।
50 টাকা। তিনটা বেডশিট নিলে একটা ব্যাগ ফ্রি।
যে কোনো তিনটা বেডশিট নিলে এক্সপোর্ট গার্মেন্টসের একটা টোট ব্যাগ ফ্রি।
এগুলো সবগুলো শার্টিন, আগের চেয়ে আরো ভালো মানের কাপড় আসছে এখন সবগুলো।
হ্যাঁ ডেফিনেটলি, এটার কিন্তু কটনও আসছিল, বাট এটা এখন স্যাটিন।
হ্যাঁ, আগে কটন, এখন সব শার্টিন। এখন যতগুলো দেখাচ্ছি সবগুলো শার্টিন কাপড়।
এই সুযোগ 16ই ডিসেম্বর পর্যন্ত দোকানে আসলো।
তাও দাম দিচ্ছি মাত্র, তাও দাম দিচ্ছি একই দামে দিচ্ছি।
হ্যাঁ
কটনটাও যে দাম দিচ্ছি, শার্টিনটাও এখন একই রেট দিচ্ছি, মাত্র 850 টাকা।
ওকে, এইটাও আর একটা পপুলার বেডশিট।
এরপর আবার হ্যাঁ, সবগুলো যা দেখাবো এখন সবগুলো শার্টিন।
হ্যাঁ স্যাটিন তো, বাট এটাও চাহিদার একটা বেডশিট।
এরপরে সবগুলোর সাথে একটা একটা করে ব্যাগ ফ্রি, তিনটার সাথে, প্রতি 3 পিসের সাথে একটা একটা করে ব্যাগ ফ্রি।
প্রতি তিন পিসের সাথে, প্রতি তিন পিসের সাথে এক পিস গ্যাপ, মানে এক পিস ব্যাগ।
জি, প্রতি 3 পিসের সাথে একটা ব্যাগ।
এই আর একটা ভাইরাল চাদর আমাদের, দুইটা, আপনি 9 পিস নেন তিনটা ব্যাগ, এবং দামও কম পাবেন, দামও কম পাচ্ছেন।
তাহলে আপনি যদি 6 পিস নেন তাহলে 2টা ব্যাগ পাবেন, 9 পিস নিলে 3টা ব্যাগ পাবেন। যত পিস নেন দামও কম পাচ্ছেন, মাত্র 850 টাকা।
এটা আর একটা ভাইরাল চাদর। যে বেডশিটের সাইজ হচ্ছে 7.5 বাই 8.5, কিং সাইজ।
7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ। এগুলো অনেক বড় সাইজ, এগুলো যেগুলো এবার আসছে সবগুলো সাইজও ভালো, এরপরে মানেও ভালো, সবগুলো শার্টিন কাপড়।
ওকে,
এই যা দেখাচ্ছি এখন সবগুলো শার্টিন কাপড়,
দামে কম কিন্তু মানে ভালো।
মানে ভালো,
খুবই সুন্দর সূর্যমুখী ডালিয়া সহ আর অন্যান্য ফুলের একটা বেডশিট, দাম পড়ছে মাত্র 850।
সবগুলো শার্টিন কাপড়। আগের চেয়ে অনেক ভালো মানের কাপড় আসছে এখন, মাত্র 850 টাকা পাইছিলাম।
এটা কিন্তু কটন বডিতেও পাইছিলাম, কিন্তু এটা স্যাটিন বডি।
এখন সব শার্টিন, এখন সব শার্টিন।
তাহলে আপনারা না আজকের ভিডিওটা যারা দেখছেন এরা লাকি,
আজকের ভিডিও দিচ্ছি শুধু আমি, কোনো লাভ নয়, কোনো কিচ্ছু না, শুধু কাস্টমারকে খুশি করার জন্য, যে তাসফিয়া বেডিং থেকে নিয়ে কখনো।
খুশি করা। আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ লাভ আপনার আছে, লাভ আপনার আছে, লাভটা আমি ধরিয়ে দেই অডিয়েন্সদের। লাভ হচ্ছে এই যে এই সুযোগে ভালো একটা প্রোডাক্ট কম টাকায় কিনতে পেরে আপনার সাথে যে তাসফিয়া বেডিং স্টোরে একটা সম্পর্ক তৈরি হলো, ওই সম্পর্কের রেশে আপনি যখন পরবর্তীতে তাসফিয়া বেডিং স্টোর থেকে প্রোডাক্ট কিনবেন, সেইটাই হচ্ছে ভাইয়ার লাভ।
জি, আর একটা জিনিস আছে, আমাদের একটা পেজ আছে তাসফিয়া বেডিং নামে, ওই পেজটা দয়া করে একটু শুধু ফলো করবেন, ফলো দিবেন এই, হ্যাঁ, আর কিছু না।
ঠিক আছে, হ্যাঁ দয়া করে একটু ফলো করবেন, টিকটক অ্যাকাউন্টে একটু ফলো করবেন। হ্যাঁ এই কাজটা একটু করবেন, নিজের টাকাই প্রোডাক্ট কিনতেছেন, বাট ভাইয়া যে এই কমটা দিচ্ছে, এই অফারটা দিচ্ছে, একটু তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো একটু ফলো করবেন প্লিজ।
জি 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 জি, শুধু জি জি,
চমৎকার একটা কালার ছিল এটা, ভীষণ সুন্দর একটা কালার। এটাও মাল্টি কালার ফ্লোরাল প্রিন্টের একটা চমৎকার বেডশিট, 7.5 বাই 8.5 ফিট, দাম থাকছে মাত্র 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 850।
8.5 ফিট, মাত্র 850 টাকা।
ছোট ফুলের মধ্যে ভীষণ ইউনিক একটা প্রোডাক্ট।
এগুলো শার্টিন কাপড়, কাপড়গুলো দেখেন আপনি, জাস্ট কাপড়গুলো দেখেন শুধু।
হ্যাঁ, এবং এটারই আমি তো কাপড় বেশিরভাগই কাছে নিয়ে ক্লোজ করে দেখাচ্ছি, সো বোঝা যাচ্ছে।
এরকম কাপড় আমরা আর 2-4-5 বছরে পাবো কিনা তাও সন্দেহ, কখন কোনটা আসে আসলে, এগুলো তো
লাস্ট 2-3 বছর ধরে এক্সপোর্টের কালেকশন খুবই কম ছিল তাসফিয়ায়, খুবই কম ছিল, খুব অল্প ভেরিয়েশন নিয়ে আমরা কাজ করতাম, মানে একটা ভিডিওতে হাইয়েস্ট 10-12টা 15টা প্রোডাক্ট হয়তো আমরা নিউ দেখাইতে পারতাম।
খুবই কম ছিল। জি, এখন মোটামুটি কাপড়ও ভালো পাচ্ছি, জিনিসও ভালো পাচ্ছি, সাইজও ভালো পাচ্ছি এখন। জি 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 জি,
খুব সুন্দর আর একটা বেডশিট, এটারও মাপ হচ্ছে 7.5 বাই 8.5 আর দাম হচ্ছে 850।
7.5 ফিট বাই 8.5 ফিট, দাম থাকছে মাত্র 850 টাকা।
এই একটা কালার দেখেন কি সুন্দর পেস্টেল।
এই চান্স কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না এই চান্স।
হ্যাঁ, এবং তিনটা বেডশিট কিনলে একটা করে garments export tote bag free,
তিনটা বেডশিট কিনলে একটা bag free, bag free. আর হচ্ছে 6টা কিনলে
ছয়টা কিনলে দুইটা ব্যাগ ফ্রি।
দুইটা ব্যাগ, 9টা কিনলে তিনটা ব্যাগ,
ওকে ওকে, এটার দুইটা প্রিন্ট আছে, আমরা দুইটা প্রিন্টই দেখাই দিচ্ছি।
লাস্টে দুইটা,
দাম থাকবে মাত্র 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 850।
মাত্র 850 টাকা।
মাপ হচ্ছে 7.5 বাই, হ্যাঁ ইয়েস, 16ই ডিসেম্বর পর্যন্ত।
1000 নয়, 1200 নয়, 1600 নয়, মাত্র 850 টাকা, মাত্র 850। 16 ডিসেম্বর পর্যন্ত, 16 ডিসেম্বর পরে আসলে আমরা দিব না, কারণ এই কাপড় আপনি, এই কাপড় আমাদের কখনো আসে না।
আর এটার দুইটা কালার হবে এবং যে কোনো,
এই যে কাপড়গুলো এখন সম্পূর্ণ শার্টিং।
হ্যাঁ এখন দেখাচ্ছে। এবং এই ব্যাগের সাথে তিনটা যে কোনো বেডশিট নিলেই একটা গার্মেন্টস এক্সপোর্ট
তিনটা বেডশিট নিলে একটা, তিনটা Bedsheet নিলে একটা ব্যাগ ফ্রি, একটা ব্যাগ ফ্রি, তিনটা বেডশিট নিলে একটা ব্যাগ ফ্রি।
tote bag free. ওকে, আর এবং প্রত্যেকটা বেডশিটের সাথে দুটো করে মাথার বালিশের কাভার পাবেন।
এই যে ফ্রি, ফ্রি, এই যে ফ্রি, এই যে কিন্তু
তবে এই গিফটটা ভাইয়ারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবে।
জি
ওকে, সো রাশেদ ভাই কিভাবে অনলাইন অর্ডারটা দিব একটু বলেন কেন?
আমাদের হচ্ছে ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরে যারা আছেন।
ওকে, সো এই ছিল ওভারঅল আজকের আপডেট।
আর জি, আর আমাদের একটা পেজ আছে, পেজটা এমনি মানে পেজটা আমাদের পেজটা নক দিন।
এছাড়া বলেন একটু কিউআর স্ক্যান করে চলে যাবেন আপনারা। সো এই হচ্ছে তাসফিয়া বেডিং স্টোরের ফেসবুক পেজ আর টিকটক অ্যাকাউন্টটা ফলো করে দিবেন। সো দেখা হবে।
এই যে কাভারগুলো আছে, কাভারগুলো দুইটা একটা দেখা দিতে পারি।
জি জি প্লিজ ভাইয়া, তাসফিয়া বেডিং স্টোরে আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব আমরা।
এই যে কাভারগুলো,
সো যার যার যা কেনাকাটা, আমি বলবো যে অন্য কিছু দরকার হলে একটু সাইডে রেখে এই প্রোডাক্ট যদি সত্যি দরকার হয় আরও দুইটা বেশি কিনে রাখেন, বেডশিট তো লাগেই, কারণ এই ম্যাটেরিয়ালের প্রোডাক্ট এই দামে পাবেন না এবং এইরকম ব্যাগ পরবর্তীতে তো কখনোই পাবেন না।
জি কোনো সময় তাসফিয়া বেডিং এই কাপড় এইভাবে দিতে পারবে না,
হ্যাঁ, এই দামে।
জি এই দামে দিতে পারবে না।
সো ধন্যবাদ রাশেদ ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে আপডেট ভিডিও। আল্লাহ হাফেজ।